আম্মু বাদ দাও, খিদে নেছে।
ভাত তো রান্ধি নেই, চিন্তা তেলা ভালো ঠিকতেছে না, ভাত রান মুখে বহিরে।
কিসের চিন্তা হলো তুমি?
ওই চিন্তা হইতেছি তোর নানার মেলা গুনা টেহা নাইবো, কে বহরে চলবো, কে বহরে কি করবো।
বাপের বাড়ির চিন্তা বাদ দাও, নিজের সংসারে মনোযোগ দাও। বাপের বাড়ির চিন্তা হইলে রান্না বাড়া বন্ধ করবে কে তুমি? বাপের বাড়ির চিন্তা না করে স্বামী সন্তানের চিন্তা করো, তাহলে সংসারে সুখ শান্তি পাইবা।
তোর কাছে আমার জ্ঞান নেওয়া লাগবো না, তুই একটু চুপ করে থাকে।
বাপের বাড়ির কথা বললেই দোষ, উচিত কথা কইলে ভাল লাগে না। আব্বু দাদা দাদি এত কষ্ট থাকে, একবারও তো দেখতে চাও না।
আমি যে দেখতে যাবো, আমি কি সব সময় সময় পাই? সব সময় ব্যস্ত থাকি, দেখো না।
বাহ, আমি তো তালি পাইছা গেলাম, তোমরা বুড়ো হইলে তো আমার তালি দেহা লাগবো না। আমিও বিয়া হইয়া গোয়া জামাই থাকবো।
কে এই কথা কস কে? বিয়ের পরে তুই ঘর জামাই থাকবি?
তোমার কাছ থেকেই তো শিক্ষা পাইতাছি।
কি শিক্ষা পাইতেছস? যা শহর এখান থেকে যা।
উচিত কথা কইলে দোষ, নিজে তো ভালো বোঝো।
আপা এখন ঘটনা ঘটে,
কি ঘটনা ঘটছে রে?
বড় ভাই আলাদা আছে ভাবিক নি, আমাকে আর বাবা বলে ভাত দিব না।
সাব্বাস মামা সাব্বাস, এবার মামা ঠিক কাম হচ্ছে।
তুই এ কথা কষ্টে? আমার বাপ মা এত কষ্টের মানুষ করছে আর তুই কইতেছ ঠিক কাম হচ্ছে না?
আমার আপু তো আলাদা খায়, তখন তো তুমি দাদা দাদির পক্ষ নেও না, এখন ঠিকই বাপ মায়ের পক্ষ নিতে চাও।
আমার বাপ মায়ের বেদনা আমি বুঝবো, তুই বুঝবো।
মামা তুমিও বিয়ের পর মামির কথা শুনে আলাদা খাবে, বড় বড় লেকচার দিতে চাও।
হন হেডো আমরা ভাই বোন বুঝমু, তুই চুপ থাকে, তোকে বের করছি।
তোমাদের উচিত কথা কইলে তো নিজে তো ভালো বোঝো।
জারিফ নেও ভিডিও বানাই।
আম্মু আমি আর ভিডিও বানাম না,
কে ভিডিও বানাবি না?
এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ লাইক কমেন্ট করে না, এজন্য আমি আর ভিডিও বানাম না।
তোমার ভিডিও সবাই সুন্দর করে লাইক কমেন্ট করবো, তুমি সুন্দর করে বলে দাও তোমার আঙ্কেলদেরকে।
আঙ্কেলরা সবাই আমার ভিডিও লাইক কমেন্ট করে দিবেন, আপনাদের লাইক কমেন্ট পেলে সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
কি ব্যাপার, বাপের বাড়ি যাস নাই? তোক না কছি যৌতুকের টাকা নিয়ে তারপরে তুই আমার ঘরে ঢুকবি, তুই এখনো বসে রয়েছিস কি জন্য? বিয়ে করছি আজ কত বছর হইলো, ছেলের বয়স চার বছর পার হয়েছে, তারপরে তোর বাপ মা এখনো যৌতুকের টাকা পরিশোধ করলো না। আজকে জানি তোকে বাড়ির দেখি না, শেষবারের মতো তোকে কয়া দিলাম।
আব্বু যৌতুকের জন্য তুমি আম্মুর সাথে খারাপ ব্যবহার করতেছো কেন? আমার চাচা হুজুর বলছে যৌতুক নেওয়া আর যৌতুক দেওয়া সমান অপরাধ। আর আমার নানা তো গরিব মানুষ, তুমি গরিবের উপর জুলুম সৃষ্টি করতেছাও কেন? তোমাদের মতো ছোট মনের মানুষের কারণে সমাজের এই অবস্থা, তাই আমার সাথে খারাপ ব্যবহার করবে না।
জারিফ আয় ভাত খা, রাগ করে বসে আছো কে? আইসো ভাত খাও আইসো।
আমার দাদি খাবে দাও নয়, আর আমার খান না দেখতে চাও। আমি খাম না, তোমরাই খাও গা।
এই তোর দাদি হাতে তোর তুলনা নাকি? আর রাঁধছি অল্প করে, তোর দাদি আর বেটার বাড়ি খেয়ে পাবেন না।
আম্মু দাদির সাথে এমন করতে চাও, একটা কথা মনে রেখো, দুই দিন পরে তোমার মায়ের সাথে এমন হবে।
আমার মায়ের চিন্তা তোর করা লাগবো না, আর তুই চুপ থাকে।
আমি যে উচিত কথা কই সেজন্য ভাল লাগে না।